আসসালামু আলাইকুম। এখন প্রায় সকাল ৮টা বাজে। খুলনার আকাশে এই পরিমাণ কুয়াশা, মার্চ মাসে যে এত কুয়াশা থাকে আমার জীবনে আমি প্রথম দেখলাম। আজকে ৯ই মার্চ, এই পরিমাণ কুয়াশা, কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না। চারিদিকে কিছুই চেনা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা। এর আগে তো আরো বেশি কুয়াশা ছিল। চারিদিকে খোলা, সব কিছুর পরিবর্তন হচ্ছে। তা আবহাওয়ার যে এত পরিবর্তন না দেখলে বিশ্বাস করা যায় না। ৯ মার্চ সকাল ৮টার সময় এই ভিডিও ধারণ করা হচ্ছে। পুরো শীতকালের মতো কুয়াশা পড়তেছে। খুলনার আকাশ দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি অবস্থা।
কি সাংঘাতিক ঘন কুয়াশা! কোনো গাছগাছালিও কাছেরটা ছাড়া দূরেরটা কিছুই দেখা যাচ্ছে না। বড় বড় ভবন, তাই নজরে আনা কষ্ট হয়ে যাচ্ছে। এই একটা ভবনের ইয়ে দেখা যাচ্ছে, পরিষ্কার স্পষ্ট নয়, আর পাশেরগুলো তো দেখাই যাচ্ছে না। আজ এই পর্যন্তই, পরে দেখা হবে ইনশাআল্লাহ কোনো ভিডিওতে। পছন্দ হলে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।